তো এইবার ডেভেলপার জিনের কাছে আইসা কইলো, ভাই তোমার তো একটা জাদুর বক্স তুমি আমার আইনা দাও। তো জিন কি করলো, জিন ওর একটা জাদুর বক্স দিল, জাদুর বক্স, জাদুর বক্স সমান সমান, এটার ভিতরে জিন আবার কত কিছু জিনিস দিছে। কি দিছে, যেমন গোল্ড দিছে, গোল্ড দিছে কয়টা, 50টা বার দিছে, গোল্ড বার, ঠিক আছে। এরপরে কি দিছে, ডায়মন্ড দিছে, ডায়মন্ড দিছে হচ্ছে কয়টা, 5টা দিছে ডায়মন্ড ধরি আমরা সাপোজ। এরপরে কি দিছে, এরপরে দিছে হচ্ছে সিলভার, সিলভার দিছে কয়টা, সিলভারও দিছে মনে করি আমরা 50টা দিছে মোটামুটি, ঠিক আছে। এই গোটা জিনিস দিছে। এইবার ডেভেলপার জিন ডেভেলপারের কইতাছে, ভাইয়া তাহলে তোমার আমি একটা কি দিলাম, একটা চাবি দিলাম তোমার আমি, ঠিক আছে। সো কনস্ট চাবি জাদুর কেস সমান সমান, ঠিক আছে। এটার ভিতরে এখন আমরা কি করবো, এই কেস দিয়ে হচ্ছে আমরা আমার কাছে কি কি আছে সেটা জানতে পারবো, জাদুর বক্সের ভিতরে কি কি আছে। তো এটা জানতে হলে কি করতে হবে, আমাদের একটা ম্যাজিক চালাইতে হবে, যেটার নাম হচ্ছে অবজেক্ট। জাভাস্ক্রিপ্টের অবজেক্ট নামে একটা জিনিস আছে, এই অবজেক্টের ভিতরে আমরা কেস নামে একটা জিনিস পাবো, এই কেসটারে বসাই দিব। কেসটারে বসাই দিয়ে আমাদের যে ভেরিয়েবলটা আছে অবজেক্টের ভেরিয়েবল, আমরা সেটারে বসাই দিব। সেটার নাম কি ছিল, জাদুর বক্স। সো জাদুর বক্সটা আমরা এখানে বসাই দিলাম। এইবার আমরা যদি কনসোল লক করি জাদু কেস রে, কনসোল ডট লক, তাইলে আমরা কি পাবো, জাদু কেস। এটা যদি আমরা কনসোল লক করি, সেভ করি, তাইলে আমরা কি পাবো, আমরা হচ্ছে এখানে নোট নোট shorts.js এটা দিলে আমাদের কাছে যা আছে আমরা তা পেয়ে গেলাম।